মেহমান আসছে সবাই, সবাই বিকালে নাস্তা, শীতের পিঠা। কে রে সিরাত কোথায়? এই যে সিরাত, এই যে ভারিয়া বুড়ি। আর আমার ছেলেটার আজকে জ্বর এসে পড়ছে, দেখছেন? নূরবাবু জ্বর এসে পড়ছে। আর এদিক দিয়ে সব কিছু নামাইতেছে, বিকালে নাস্তা করবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে। তো এই যে সিরাত মিরেশা নাচতেছে, দেখেন, এই যে সিরাত নাচতেছে, নাচো তো, সিরাত নাচো তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? আর এই যে ফারজিতা মনিও, এটা ফারজিতা মনি খালাতো বোন সিরাত। দেখি তুই ধরো ধর তো ছবি তুলি একটা, সিরাতকে নিয়ে ছবি তুলি একটা। কই তোর পিঠা বানানো শেষ? গরম লাগছে? আর এদিকে সব বসে রয়েছে, পিঠা বানাইবো। আর আমার মেয়েটা জ্বরে দেখেন কি হয়ে গেছে,
পিঠা খান লেগে বয়ে রয়েছে।
তো খাইব না, মার বাড়িতে এসে আবার মামির বাড়ি, মামির বাসা, দুইটা এক লগে।
কতদিন পর আইলাম।
আর ওই যে চা বানানো দিছে আমার মেয়েকে, তো নারকেল কোড়াই নিল।
নারকেলটা মজা না,
মিষ্টি না মনে বাড়তি না,
বাড়তি ফুল বাড়তি।
তোমার একটু রস নাই, খড়খড়া খড়খড়া।
তো সবার জন্য চা। হ্যাঁ অনেক রস আছে, ইয়া আছে না,
অনেক নারকেলের
চা একটু হোক। কফি মারবা? ওইটা না, ওইটা না, চাটনি ওইটা না,
একটু নাচেন, আমি একটু দেখি।
ফ্রি সাইজের সব কিছুই। আর ফুপুতে নিয়ে সাফাই আনবো না,
সবাই আনতে
না ফুপু বাসায় নাই তো। ওই যে আমার মেয়ের কাজে লাগাই দিছিল। খাই দেখ তো মা গুড্ডা ভালো নি। হ্যাঁ শুধু চা আগে দিব না পিঠা খাওয়ার পরে?
না, চা খায়া ফেলো, সবাই মাথা ঝিমঝিম করতেছে।
এই যে সবার জন্য চা বানাইছে, সবাই সারাদিন আনন্দ ফুর্তি করছে, তো এখন চাটা খাবে, তারপরে পিঠা খাবে। শীতের পিঠা, ননদ আসছে, তারপরে মেয়ে আসলো, বিয়াইন আসছে, সবাই আসছে, সেজন্য পিঠা বানাইলো।
খায়া দেখো তো
আর সবাই একসাথে হলে আনন্দই অন্যরকম।
আরে ওই আমার টেস্টের ইয়া পাইছে।
কি দেখতাছে টেসে গুড় সব নিবা?
সব দেন দেখি।
গাইস,
নিয়ে আসো চা।
কিন্তু তোর আন্টি কফি দিয়ে খাওয়ায় অভ্যাস খারাপ হয়ে গেছে, কফি ছাড়া গরম লাগে না।
কফি তো দেয় না, কফি দিলে চাটা একটু ঘন হইতো।
মিটিং তো না খায় না।
এই রুমে নিয়ে যাও, এই যে রুমে।
আন্টি কই?
আমি ঘুরতে দেখছি তো পছন্দ
হ্যাঁ
গ্যাসে কোনটাতে?
খায়া দেখো কেমন হয়েছে। বান্ধবী বানাইছে তো সমস্যা কি? ফারিয়া চা খাবে না কেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গরম তো খায় বলতেছি, দাঁড়াও।
চা খায়া বলুক। যাও তো নূরকে নাফা খাওয়াই দিবে, নূরের জ্বর চলে আসছে। আনন্দের ভিতরে নূরের দেখেন কি একটা দুর্ঘটনা। নাচো তো দেখি তোমার নাচটা। হ্যাঁ না দেখো নাচে। ওই যে ভাইয়ার জ্বর আসছে, দেখো দেখো ভাইয়া জ্বর আসছে। হ্যাঁ জ্বর আসছে ভাইয়ার।
অত টাকা পয়সার দরকার নেই।
ঘড়িওয়ালা সরকারি চাকরি, তাই না?
আর জন্য কোথায় ঘুরে এলো সরকারি স্যার কি
Sugar daddy.
না, আমার সুগার ড্যাডি চিনি বাবা পছন্দ না।
এই শোন, আজকাল সুগার ড্যাডির আগে টাকা বেশি জানিস, ড্যাডি হোক কিন্তু টাকা তো আছে।
ওই যে তনির জামাই মরে গেছে গা, তুই আসো। আল্লাহ আমার পানি খায় দরকার কত পানি না।
তো সমস্যা কি তোর নিতে
গল্প করতেছে। আর এদিকে ভাবি আর আমি পিঠা বানাইতাছি। শীত বলে কথা, সবাই আসছে একসাথে, আত্মীয় স্বজন। তো একসাথে হলে সবাই তো পিঠা খাওয়া লাগে। দেখেন কত বড় বড় পিঠা।
ছোট ছোট কি বানায়, বড় দিমু একটা খাইলেই পেট ভরে যাবে।
হ্যাঁ ওই নারকেল বেশি করে দিন, নারকেল বেশি দিলে গুড় কেটে নিচ্ছে।
বেশি দিছি।
তো অনেকদিন পর সবাই একসাথে হয়েছে তো তো ভালোই লাগতেছে। আর
তো নন দে আল্লাহ রে, হাসতেছে আমার এখন হরান লাগতেছে। এত শয়তানি মানুষ করে, সচরাচর এরকম হাসি না।
আর আব্বার শরীরটা ভালো না, সেজন্য মনটা তো ভালো লাগতেছে না এমন।
আবার হলো আব্বার গল্পের এরকম কোনো মানুষ নাই, হেলি আব্বা চুপচাপ মানুষের লোক আবার আব্বা ঠিকই গল্প করে।
হ্যাঁ গল্প করতো। আর এদিক দিয়ে ভাবি দোয়া দায়ও শেষ করতেছে। অনেক দোয়া দায় ছিল। সুন্দর সুন্দর ভিডিও পাবেন আপনারা। ওরা গল্প করতেছে, আমি চলে আসছি। আর এদিকে সব কিছু গরম করবে। আর মনটা খুব খারাপ লাগতেছে, ছেলেটার হঠাৎ জ্বর চলে আসলো, নাফা খাওয়াই দিয়েছি। সবাই দোয়া করবেন নূরের জন্য, নূরের জ্বরটা যেন তাড়াতাড়ি সেরে যায়।
মোবাইলে।
কয়দিন আগে জ্বর আসছে, এখন আবার কেন জ্বরটা আসলো বুঝতে পারলাম না। তো দোয়া করবেন নূরের জন্য বেশি বেশি করে আপনারা। আর পুরো ভিডিওটা এনজয় করতে থাকুন।